মোহাম্মদুল্লাহ হাফিজি নামে এক মৌলবী আছে, ওনার পানি পড়া খেয়ে আমার ক্যান্সার ভালো হয়ে গেছে। এখন হিন্দু ডাক্তার বলে, জীবন ভরার লেখাপড়া করে চিকিৎসা করতেছি, জীবনে ক্যান্সার ভালো করতে পারি না, আর এই মৌলবী পানি পড়া দিয়ে ক্যান্সার ভালো হয়ে যায়, এটা কিরকম বলবে? এই ওই হিন্দু ডাক্তার বলে, চলো আমার বাংলাদেশে নিয়ে যাও, আমি ওই মৌলবীর কাছে যাব। এখন হিন্দু ডাক্তার আইসা মোহাম্মদুল্লাহ হাফিজির কাছে বলতেছেন, হুজুর আমাকে একটু পানি পড়া দেন। মোহাম্মদুল্লাহ হাফিজি ওনাকে পানি পড়া দিচ্ছে, পানির ভিতরে দুম করে দেওয়ার পরে ওই ডাক্তার দূরবর্তী পানির ভিতরে নিয়ে যায়, পানি পরীক্ষা করতেছেন, পানির ভিতরে কি ঔষধ মৌলবি মিশাইছে, কি ঔষধ মিশাইছে মৌলবি। দেখে যন্ত্রপাতি দিয়ে পানি পরীক্ষা করে দেখে কোনো ঔষধ মিশানো নাই। আর ডাক্তার বলে, আল্লাহর ওলি, আমি লন্ডন থেকে আসছি, আপনি পানি পড়া খেয়ে ক্যান্সার ভালো হয়ে গিয়েছেন, আপনার পানি পড়া নিয়ে আমি পরীক্ষা করলাম, আপনি পানির ভিতরে কি ঔষধ মিশাইছেন? হুজুর, আপনি পানির ভিতরে কোনো ঔষধের গেরানো নাই, কোনো ঔষধ মিশান নাই। হুজুর গো, আমি আর হিন্দু থাকবো না, আপনি আমাকে জলদি কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এ বাবা, পৃথিবীর মানুষ কোরআনের বাতি নিবানোর জন্য চেষ্টা করে, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে শুনুন, আল্লাহু আকবার। এ বাবা, পৃথিবীর মানুষ কোরআনের বাতি যত চেষ্টা করবে নিবানোর জন্যে, আল্লাহ রব্বুল আলামিন তত বেশি কোরআনের বাতিকে পৃথিবীর ভিতরে প্রজ্বলিত করে দিবেন। চিল্লা বলে আল্লাহু আকবার। আজ জিবরাইল আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সিজদা থেকে মাথা উঠান, আপনার উম্মতের জন্য আংশিক সুসংবাদ আল্লাহ জানাই দিয়েছেন। আল্লাহ রাসূল জিবরাইলকে বললেন, ও জিবরাইল, আমার উম্মতের জন্য কি আংশিক সুসংবাদ জানাই দিয়েছেন, তুমি আমাকে জানায় দাও। জিবরাইল তখন বললেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। জবানগুলো একসাথে বলো আল্লাহু আকবার। এরা বাবা জিবরাইল আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতেরা এক টাকা দান করবে, একটা কোরআনের অক্ষর তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে সাতশো নেকি আল্লাহ দান করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এরা বাবা আল্লাহ রাসূল সিজদার ভিতরে পড়িয়া আল্লাহ কেটে কেটে বলতেছেন, মালিক আমার উম্মতের সাতশো নেকি দিলে চলবে না, আমার উম্মতের হায়াতে কম, নেকির পরিমাণ আল্লাহ আরো বাড়াই দিতে হবে, সাতশো নেকি দিলে আল্লাহ চলবে না। আল্লাহ রাসূল সিজদার ভিতরে পড়িয়া যখন কান্নাকাটি করতেছেন, আমার আল্লাহ জিবরাইল পাঠাই দেয়া বলতেছেন, ও জিবরাইল, আমার বন্ধু ছাড়বে না, আমার বন্ধুকে জানায়া দাও, আমার বন্ধু সিজদাতে মাথা উঠাবে না, আমার বন্ধুকে তুমি যা জানায়া দাও, তার উম্মতরা এক টাকা দান করবে, একটা কোরআনের অক্ষর তেলাওয়াত করতে যদি পারে, আমি আল্লাহ আমার বন্ধু উম্মতকে, আমার বন্ধু উম্মতরা একজন আরেকজনকে করজে হাসানা দিবে, একজন আরেকজনকে যখন করজে হাসানা দিতে পারে, আমি আল্লাহ আমার বন্ধুর উম্মতকে বেগাইরে হিসাব নেকি আমি আল্লাহ দান করব। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছেন কোনো হিসাব করব না, যদি একজন আরেকজনকে কর্জে হাসানা দিতে পারে, আমি আল্লাহ ওহুদ পাহাড় পরিমাণ নেকি তারা আমল নামে আল্লাহ দান করব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এ বাবা, কোরআনের সাথে যদি বান্দার সম্পর্ক ভালো থাকে রে বাবা, ওই বান্দা যখন মৃত্যুবরণ করবে তার কাছে চারজন যুবক চলে যাবে। এক নম্বর যুবক থাকবে মাথার সাইডে, দুই নম্বর যুবক থাকবে ডান পাশে, তিন নম্বর যুবক থাকবে বাম পাশে, চার নম্বর যুবকটা থাকবে পায়ের সাইডে বসে থাকবে। এ বাবা, মাথার সাইডে যুবক যখন বসে থাকবে, সুন্দর যুবক, মুনকার নাকির ফেরেশতা যখন কবরের ভিতরে যায় দেখবে চারজন যুবক বসে আছেন। আর মুনকার নাকির ফেরেশতা বলবে, এই মাথার সাইডে যুবক, তোমার বাড়ি কই? তুমি কে এই মুর্দার পাশে বসে আছো? তুমি কে? তোমার পরিচয়টা কি? তুমি মুর্দার পাশে কেন তুমি বসে আছো? তোমার পরিচয়টা বলো। আর ওই সুন্দর যুবক মাথার সাইডে যুবকটা বলবে, এই এই মুনকার নাকির ফেরেশতা, তুমি প্রশ্ন করো, এই মুর্দা হলো দুনিয়ার ভিতরে আমার বন্ধু ছিল, যে পর্যন্ত আমার বন্ধুকে আমি জান্নাতের ভিতরে পৌঁছায় না দিব সে পর্যন্ত আমার বন্ধুর কাছ থেকে আমি চলে যাব না। আর মুনকার নাকির ফেরেশতা বলবে, তোমার কেমন করে দুনিয়ার ভিতরে বন্ধু ছিল, তোমার পরিচয়টা বলো। আমি ওই সুন্দর যুবক মাথার সাইডে যে যুবক বলবে, যা আল কুরআন ইনদা রাসিহি, আমি হইলাম এই মুর্দা দুনিয়ার ভিতরে কোরআনুল কারীম বেশি বেশি করে তেলাওয়াত করত, ফজরের নামাজ পড়ে তেলাওয়াত করত, যোহরের নামাজ পড়ে তেলাওয়াত করত, মাগরিবের নামাজ পড়ে তেলাওয়াত করত। দুনিয়ার ভিতরে কোরআনকে এই মুর্দা ভালোবাসছে, কোরআনকে মহাব্বত করছে, কোরআন নিয়ে তার জীবনকে জিন্দিগি চালাইছে। যে পর্যন্ত আমার এই মুর্দা দুনিয়ার ভিতরে আমার বন্ধু ছিল, আজকে আমি তার কবরের ভিতরে বন্ধু হয়ে আমার এই বন্ধুকে যে পর্যন্ত আমি জান্নাতের ভিতরে পৌঁছায় না দিব, সে পর্যন্ত আমার বন্ধুর কাছ থেকে আমি চলে যাব না। এ বাবা, কোরআনের সাথে যদি বান্দার সম্পর্ক ভালো না থাকে, এই বাবা মুনকার নাকির ফেরেশতা যখন চলে আসবে তার মাথার সাইডে যুবক থাকবে না। বান্দা যখন নামাজ না পড়ে তার ডাইন পাশে যুবক থাকবে না, বাম পাশে যুবক থাকবে না। এর বাবা দুনিয়ার ভিতরে আমল নিয়ে কবরের জিন্দিগির ভিতরে যাইতে পারে নাই, ওর ভিতরে তো ওই বান্দার কবরের ভিতরে কোনো যুবক থাকবে না। মুনকার নাকির ফেরেশতা যখন বলবে মান রাব্বুকা, ওই বান্দা জবাব দিতে পারবে না।
এ বাবা, দুনিয়ার ভিতরে যদি বান্দা রব রব উচ্চারণ করতে পারে রে বাবা, দুনিয়ার ভিতরে বান্দা যদি রব রব উচ্চারণ করতে পারে, কবরের জিন্দিগির ভিতরে যাওয়ার পরে বান্দা রব বলতে পারবে। রব মার রব্বুকা বলার সাথে সাথে উনি বলবো আমার রব আল্লাহ। যদি দুনিয়ার ভিতরে এখন বলতে পারেন হুজুর কেমন করে রব রব উচ্চারণ করব? এরে বাবা, যখন আপনি নিয়ত বাঁধিলেন, বললেন আল্লাহু আকবার, নিয়ত বাঁধার পরে যখন আপনি রুকু করলেন, রুকুর ভিতরে যা বলতেছেন সুবহান রাব্বিয়াল আযীম, এই জায়গার ভিতরে রব আছে, আপনি রব উচ্চারণ করলেন। আমার যখন ইমাম সাহেব বলল সামি আল্লাহু লিমান হামিদা, আপনি যখন বলেন মুক্তাদি হয়ে বলেন রব্বানা লাকাল হামদ, এই জায়গার ভিতরে আপনি বলেন রব উচ্চারণ করলেন। আপনি যখন সিজদার ভিতরে চলে গেলেন, সিজদার ভিতরে যাওয়ার পরে আপনি বলতেছেন সুবহান রাব্বিয়াল আলা, এই জায়গার ভিতরে রব আছে, আপনি রব উচ্চারণ করলেন। বান্দা যদি দুনিয়ার ভিতরে বেশি বেশি করে রব উচ্চারণ করতে পারে, কবরের জিন্দিগির ভিতরে যাওয়ার পর ওই বান্দা সাথে সাথে যখন ফেরেশতা বলবে মার রব্বুকা, ওনার জবান দিয়ে চলে আসবে আমার রব আল্লাহ। এ বাবা, দুনিয়ার ভিতরে যদি বান্দা নামাজ না পড়ে, কোরআন তেলাওয়াত যদি না করে, কোরআনের সাথে তার সম্পর্ক যদি ভালো না থাকে রে বাবা, কোরআনের সাথে যদি মহব্বত না থাকে, ওই বান্দা কখনো মার রব্বুকা বলার সাথে সাথে আল্লাহ রব উচ্চারণ তার জবান দিয়ে আসবে না, ওই প্রশ্ন উত্তর জবাব দিতে পারবে না রে বাবা। এ বাবা, বান্দা যখন বলবে মার রব, ফেরেশতা যখন বলবে মার রব্বুকা, ওনার জবান দিয়ে চলে আসবে না। আর জবান দিয়ে যখন প্রশ্ন উত্তর না দিতে পারবে, আমার আল্লাহ বলতেছেন ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার। এ বাবা, দুনিয়ার ভিতরে যদি আমল ছাড়া কবরের জিন্দেগির ভিতরে বান্দা চলে যাও, ওই বান্দা প্রশ্ন উত্তর দিতে পারবে না, প্রশ্ন উত্তর যখন দিতে পারবে না, এরে বাবা তার লাশটা এইভাবে উপরের দিকে উঠবে রে বাবা। আর কবরের ভিতরে ওই নাফরমানি বান্দাকে কবরের ভিতরে আল্লাহ সাথে সাথে আগুনে পোশাক পরিধান করাবে। ওই বান্দা যখন আগুনের পোশাক পরিধান করাবে, আর ওই বান্দার লাশটা এইভাবে উপরের দিকে উঠবে, নিচে থেকে তার শরীরের ভিতরে আমার মালিক আগুন ধরাই দিবে। আল্লাহ বলবে, ও ফেরেশতারা রে, আমার এই নাফরমানি বান্দাকে কবরের ভিতরে সুন্দর করে তোষক বিছায়া দাও। তোষক বিছায়া দিবে আর বলবে এই নাফরমানি বান্দাকে তোষক বিছানি পরে তার সুন্দর করে এইভাবে তাকে পেঁচাইতে থাকো, কম্বল দিয়ে পেঁচাইতে থাকো। এ বাবা, ওই নাফরমানি বান্দাকে যখন পেঁচানো শেষ হবে রে বাবা, শেষ হওয়ার সাথে সাথে ফেরেশতা বলবে, রব্বুল আলামিন, তোষক বিছাই দিয়েছি, কম্বল পেঁচাইছি, এখন কি করব? আল্লাহ বলবে, নাফরমানি বান্দার কম্বলের চতুর সাইডে আগুন ধরায় দাও। ওই বান্দার কবরে যখন আগুন ধরায় দিবে, ওই বান্দা মাউ করে কান দিবে আর বলবে, মালিক, এই জাহান্নামের শাস্তি আল্লাহ সহ্য করতে পারি না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যাক, যে আলোচনা করলাম শুনলো আল্লাহ বললো আল্লাহ, এর উপরে সকলকে আমল করবার তৌফিক দান, সকল আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অসংখ্য শুকরিয়া হযরত মাওলানা আফজাল হোসেন সিদ্দিকী কোরআন এবং হাদিসের আলোকে।